খারাপ বাবাজি,
কি হয়েছে?
এত তাড়াহুড়া করে কই যাইতেছ?
ওই যে উত্তর পাড়া মানুষ মারা গেছে, এখানে মাটি দিতে যাবো।
বাবাজি, আসলে তুমি দয়ালু লোক, তোমার মনে দয়া ময়া সব কিছুই আছে। বাবাজি কথা তো হেরে না, আমি জানি ও তোমার মন ভালা।
কিসের মন ভালা?
হ্যাঁ, তুমি মন ভালা। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের মনে অবশ্যই ইমান থাকে।
আরে কি সমস্ত কইতেছেন, আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে, ওখানে যে জানাজা দেওয়া লাগবো।
যা ভাই তো বাবাজি, এই যে রমজান মাস চলতেছে, যদি দান খয়রাত করো তাহলে মনে করো সব টব পাইলা, বুঝছো? বাবাজি কথা তো হেরে না, 200 টাকা হবো।
কিসের টেয়া টোয়া চাইতেছেন আপনি মিয়া? আমি যাবো, ওই যে জানাজা সময় হয়ে যাইতেছে, আমি তাড়াতাড়ি মাটি দিতে যাবো। এই যে শোনেন, আমি এই ভিক্ষা টিক্ষা দিই না, ঠিক আছে? ওই জায়গায় মানুষ মারা গেছে, আমার তাড়াতাড়ি জানাজা যাওয়া লাগবো, আমি যে মাটি দিব।
বাবাজি, আমি তো ভিক্ষা টিক্ষা নেই নে, দান খয়রা তো নেই নে, হাওলা তো নেই নে, যা নেই একবারে নেই।
আরে বাবা, একবার আনে না যাই না, আমার আমি কি ট্যাটু নিয়ে বেরোচ্ছি নাকি? যাইতেছিল মরা বাড়ি।
আচ্ছা বাবাজি, টেহা না দিছো নাই দিছো, ওই যে হিন্দু পাড়াটা কোন দিকে রাস্তা দেখাই দিবা একটু?
ওই যে দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া যান, দক্ষিণ পাড়া।
এদিক দিয়ে যাবো?
হ্যাঁ, এদিক দিয়ে যান, দক্ষিণ পাড়া যান, দক্ষিণ পাড়া যান, তাড়াতাড়ি যান, চলেন।
আচ্ছা, 200 টাকা চাইলাম তাও দিল না, আধা ঘন্টা লেট করাইলো। বাড়িতে কেউ আছেন গো?
কেডা?
মাইজি, আমারে চিনবেন না, আমি ভিনদেশি।
বুঝতে পারতাছি, তা কি দরকার হয়েছে?
আমি 3-4 দিন ধরে অনাহারে আছি মাইজি, আমারে কিছু দিবেন? আমি পাড়ায় পাড়ায় ভিক্ষে করি।
তার মানে আপনি খাইতে চান? সমস্যা নাই, খাইতে যেহেতু চাইতেছেন খাওয়ামু।
আমি খাইতে চাই না মাঝি, আমি মনে করেন যে কিছু টিয়া হইলে জানি আপনাকে রমজান মাসে আইছি, মানুষের জাগাত মাগাত দেন, দান সদকা দেন, এই হিসেবে আইছি। জানি তো আপনার মনটা ভালা, আপনার জামাইও খুব ভালা।
আচ্ছা ঠিক আছে, আপনি খাড়ান, আমি আইতেছি।
বয়ানটা মনে হয় কামে লাগছে। মাইজি আইছেন?
এই নেন 1000।
মাইজি, আল্লাহ আপনার ঘরে বাঁচাই রাখুক। আর একটা কথা কি জানেন, আপনি এই যে 1000 টাকা দিলেন না।
এই, কে তে? এই, তুই আর কে রসে?
এই যে মাইজি, এই যে লোকটা, এই লোকটা কথা কি কমু জানো? করছেটা কি?
কি?
এই লোকটার স্বভাব চরিত্র মনে করেন দেখতে দেখা বকবকা সাদা, কিন্তু ভিতরে কিন্তু একবারে কালা আংরা।
এই যে শুনেন, এই দেন টুপি মাথায় দিছে, এই যে দাড়ি রাখছে, ঠিক আছে? এই বেটা, তোর মতো খাইচ্য লোক তো আমি জীবনে দেখি নাই কে। তুই গেতা হস মরা মারি দিবার লাইগা, তুই এই যে অন্য মহিলা বাড়িতে কি করস, হ্যাঁ? আর মাঝি, আর একটা কথা কই, মানুষের ইমান ধর্ম থাকারও একটা দরকার আছে নাকি? এরকম ছেঁচড়া ফইন্নি লোক থাকার কোন দরকার আছে? দুনিয়ার বাটপার সিটার জানেন, আমি আইরা লইছি 3 দিন ধরে না খাই আছি। আমি কইলাম কি, বাবাজি, 200 টাকা থাকলে আমার দাও, হ্যাঁ? টিয়া তো দিব দুরুস্তান, হ্যাঁ, মরা মারি দিবার লাগে যা। বুঝছেন মাইজি?
বাবা।
হ্যাঁ।
ভূতের মুখে রাম রাম।
রাম, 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 রাম।
আপনারে যে আমি 1000 টাকা দিলাম।
হ্যাঁ।
কে?
শুনছ? 1000 টাকা দিছে। ভাইজি, কি হইলো?
কি হইলো আবার? আপনি যে এতক্ষণ ধরে এত কথা শুনাইলেন, হেইটাই তো আমার জামাই।
হ্যাঁ? রাম রাম রাম, হরে কৃষ্ণ, আহি মাইজি।
এই জামানায় কাউরে ভিক্ষা দিতে নাই। হ্যাঁ? কি গো, তুমি কি অজ্ঞান হইছো? নাকি আমারে বিধবা বানাইয়া গেছো?
কি করছো তুমি?
হ্যাঁ?
কি করছো?
তুমি বাইচা আছো?
হ্যাঁ?
আজ আমার কপালে শনি আছে গো।
এই চিটার বাটপার গতি বলে 1000 টাকা দিয়ে দিছে। ফাইজলামি করো না? হ্যাঁ? টাকা কামাই করা লাগে না, কষ্ট লাগে না?